বলুন, কি হয়েছে আপনার?
স্যার, মোর চার মাস ধরি লক্ষ্মীর ভান্ডার ঢোকে না, মোক একনা দেখে দেন স্যার।
আচ্ছা, দেখি আপনার পাসবুকটা। কেওয়াইসি করা নেই, ওখানে যান দু নম্বর কাউন্টারে, ওখানে গিয়ে কেওয়াইসি করান।
কি হয়েছে?
স্যার কইল যে ম্যাডামের কাছে যাও কেআইসি করবার, মুই ওল্লা বোঝং না।
ঠিক আছে, এটা আপডেট করতে হবে, করে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তাহলে বিপ্লব স্যারের ওখানে যান, মানে ফার্স্টে যেই কাউন্টারে গেছিলেন ওখানে গিয়ে এটা আপনি কেওয়াইসি করে নিন। কেওয়াইসি।
আসলে আপনার সিগনেচারটা মিলছে না, আপনি দু নম্বর কাউন্টারে গিয়ে দেখুন।
হ্যাঁ বলুন। হুম,
দিদিমণি, স্যার বললে মোর সই মিলবার লাগছে না। মুই
ঠিক আছে, আপনার সই এখানে হস্যইটা দীর্ঘই, আপনি দীর্ঘই করেছেন, এখানে হস্যই আছে, আপনি হস্যইটা করবেন।
আপনার কাজ হয়ে গেছে, আহ, এক সপ্তাহ পর আসবেন, হোলির ছুটির জন্য এখন আর হবে না। না, আমাদের কিছু করার নেই না, ছুটিতে তো সবাই যাবে।
পাটাপাটির ঘর, মোর কাজগুলো করবে রে পারলেক না। একে এক সপ্তাহ ধরি মোক ঘুরাইলে, এলা টুনির মাগ যে কি করি ভাতারা দি বইছি খাইলে মোর পয়সাও নাই কোনো নাই, দূর থাকবি গুলে দূর।